সত্যি এটা একটা অলৌকিক ঘটনা, মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে যাচ্ছে অসুস্থ রোগী, এমনকি প্যারালাইসিস রোগীও তাদের পায়ে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। স্বয়ং মহাদেবের স্বপ্ন আদেশে এই ওষুধটা পেয়েছেন গাইঘাটা অন্তর্গত একটা গ্রামের একজন মহাদেবের ভক্ত। তার ওষুধে অনেক কাজ হচ্ছে, সেজন্য অনেক মানুষ একত্রিত হয়েছে। সবথেকে যেটা বড় কথা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সেই বিশ্বাস নিয়ে আমরাও গেছিলাম ওখানে দেখার জন্য, যে ওখানে আদৌ কি হচ্ছে কি না হচ্ছে সেটা দেখার জন্য। সেখানে গিয়ে যেটা জানতে পারলাম, গ্রামবাসীর সাথে কথা বলে, এমনকি যারা যাচ্ছে ওষুধ নিতে
কাকা, আপনার নাম কি? কাকা? হারাধন মহল্লা। আপনার বাড়ি কি এখানে? আগে যে নিউজ পেলাম যে শুক্রবার গেল, এই শুক্রবার নাকি 9000 লোক হয়েছে।
হ্যাঁ, 12 বছর পড়েছিল, থাকার পরে এখানে এসে ওষুধ দিল, ওষুধ দেওয়ার পরে সুস্থ হয়ে গেছে, উনি হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেছে।
আপনি দেখেছিলেন কেউ?
হ্যাঁ, দেখেছি।
নাম কি আপনার? অচিন্ত পাল। কোথা থেকে? আপনার বাড়ি কোথায়?
তাদের সাথেও আমরা কথা বলে যেটুকু জানতে পারলাম যে এখান থেকে অনেক রকম রোগ নিরাময় হচ্ছে। আর
এখানে বহু রুগী ভালো হয়ে গেছে বা হাজার হাজার রুগী ভালো হয়ে গেছে। আমাদের ওই দিক থেকে বহু দূর দূরান্ত থেকে হয়ে এখানে বাবার কাছে আসে। এর আগেও আমি আর একবার এসেছি, আমি এই দাদু এসেছিলো, আসার পরে আমাদের সুস্থ হয়েছে বলে আমরা আবার এসেছি।
আচ্ছা,
সব থেকে বেশি যেটা আকর্ষিত, যা এখানকার ওষুধ সব থেকে বেশি ইয়ে করেছে, সেটা হচ্ছে যে ক্যান্সারের রোগী, প্যারালাইসিসের রোগী। এবং কথা বলে নেব সরাসরি কিছু ভক্তদের সাথে, যারা ওষুধ নিতে এসেছে, সেখানকার কিছু যারা ভক্তরা ওষুধ নিতে এসেছে তাদের সাথে সরাসরি আমরা কথা বলে নেবো, জানবো যে তাদের কি সমস্যা ছিল, তারা ঠিক উপকৃত হয়েছে কিনা, তারা আগেও নিয়েছিল কিনা, তারা কি করেছে।
আপনি কিসের জন্য এসেছিলেন?
আমি আমার হাঁটের জন্য আগে একবার নইছিলাম, তাতে মেলা কমিয়ে গেছে, আজ দেখে বেশি কমিয়ে গেছে।
হাঁটু হাঁটে
আর কানে একটু কম শুনি।
কানে একটু কম শুনেন? তা কানে এখন শুনতে পাচ্ছেন?
আজকে যে কানের বাঁশি দেওয়া হলো, সে শুনতে পাচ্ছেন কি আপনি? শুনতে পাচ্ছেন তো?
বন্ধুরা, আমি একদম আস্তে আস্তে কথা বলছি, এখন দাদু শুনতে পাই।
শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
দাদা, আপনার নাম কি দাদা?
বরুণ দাস।
বরুণ দাস। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আছে ডুমুর শরীফ।
ডুমুর শরীফ। আপনি এর আগে এসেছিলেন?
হ্যাঁ, দুবার এসেছি।
আপনার কি সমস্যা ছিল?
আমার শ্বাসকষ্ট ছিল।
শ্বাসকষ্ট ছিল, এখন কি ঠিক হয়েছে শ্বাসকষ্ট?
হ্যাঁ, সামান্য আমার ভালো হয়েছে।
আজকে মোটামুটি 30,000 লোক হয়েছে।
ক্যান্সার, এটা ক্যান্সারের ওষুধ কি আপনারা দিচ্ছেন?
অবশ্যই দিচ্ছি।
হসপিটাল থেকে আপনাকে রিটার্ন করেছে।
ওষুধ বলতে তেমন কিছু দেওয়া হয় না, দেওয়া হয় কিছু গাছের শিকড়, এক এক শিকড়, গাছের শিকড় দেওয়া হয় ওষুধ বলতে। এই ওষুধ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছে, বারাসাত, শিয়ালদা, হাওড়া, নৈহাটি এসব জায়গা থেকে মানুষ আসছে। এবং তাদের সাথে কথা বললাম, সব কিছু জিজ্ঞাসা করলাম যে কিসে কী হচ্ছে, কী ওষুধ নিচ্ছেন, কি কেমন কাজ হচ্ছে, সেই হিসাবে সব কিছু জানা বোঝা হলো। এমনকি যিনি বাবা, তার যে বাবা আছে তার সাথেও কথা বললাম যে কী কী রোগের ওষুধ, এমন কী কী রোগের ওষুধ ওনারা দিচ্ছেন সেটাও নিয়েও আমরা কথা বললাম। যেটুকু আমরা জানতে পারলাম সেটুকু তোমাদের সামনে অবশ্যই তুলে ধরেছি আমরা। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো যাতে মানুষ আরও উপকৃত হতে পারে। এখানে ওষুধ দিত সপ্তাহে 2 দিন, সোমবার মঙ্গলবার। এখন সেটা সপ্তাহে 5 দিন 6 দিন করে দেওয়া হয়েছে, যাতে ভক্তদের অনেকটা মানে সেফ হয়, সেই হিসাব করে এনারা সপ্তাহে 5-6 দিন করে দেওয়া হয়েছে ওষুধ দেওয়ার।
দাদা আপনি কি করছেন এখন দাদা? আচ্ছা, এই ওষুধই আপনি হচ্ছে ভক্তদের দেবেন, তাই তো?